সো হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সো বন্ধুরা, আজ Khepi Ma সাউন্ডে 3খানা 30 বেরোচ্ছে, দুটো অলরেডি চলে গেছে, এটা লাস্ট গাড়ি লোড হলো, প্রায় সন্ধে লেগে গেছে, দেখতে পাচ্ছ আবহাওয়াটা সন্ধে হয়ে গেল, পুরো লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সিমলা উত্তরাখণ্ড, দেখতেই পাচ্ছ সব পার্টি ছেলে আছে, অনেক তাড়াহুড়ো করে লোড করা হলো। মালটা এক জায়গা থেকে এলো, জামালপুর থেকে এসে মালটা যাচ্ছে উত্তরাখণ্ড সিমলা, দেখতেই পাচ্ছ গাড়িটা লোড হয়ে গেছে। সো বন্ধুরা, আর একটা কথা বলছি, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে, আর নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি কী হতে চলেছে। 3:30, আর পরবর্তী ভিডিও 3:30-এ ভিডিও চলে আসবে, রোড শো করা এবং কম্পিটিশন কোথাও হবে সেটা জানিয়ে দেবো। আশা করছি বালিঘাট ছিল, কিন্তু বালিঘাটে না হতে পারে, কিন্তু 3:30 এক জায়গাতে যাবে, কোথাও হবে বলে দেবো ভাই, চাপ নেই। এটাকে দেখতে পাচ্ছ বিজয় এসেছে, দেখতে পাচ্ছ পুরো লোড হয়ে গেছে। ড্রাইভার, গাড়ি ভাড়া লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, দেখে নাও। গোডাউন পুরো ফাঁকা, গোডাউনে কোনো মাল নেই, সব বেরিয়ে গেছে। এটা লাস্ট গাড়ি লোড হলো, মালটা এক জায়গা থেকে এলো, জামালপুর থেকে এসে মালটা বেরিয়ে যাচ্ছে উত্তরাখণ্ড সিমলা। সো বন্ধুরা, আশেপাশে কেউ যদি থাকো অবশ্যই দেখতে যেতে পারো। দেখতেই পাচ্ছ গোডাউন, চলো গোডাউনটা দেখো, কোনো মাল নেই, সব ফাঁকা, চারিদিকটা দেখে নাও। ব্যানারগুলো দেখো কীভাবে টাঙানো আছে, আজকে স্পষ্ট দেখাচ্ছি কত সুন্দর লাগছে ব্যানারগুলো। ট্রফি দেখো বন্ধুরা, এটা আজকে পেয়েছি, নিচে নামানো আছে, দেখতেই পাচ্ছ। এই 16 মালে চোঙ রাখা হয়েছে, 1000 আছে 4টে, দুটো 700 আছে। 16 মাল রেডি হচ্ছে তাড়াতাড়ি খুব।
কি হলো? কি হলো? মাথা করে কেন? কি হয়েছে? জ্বর এসেছে? পেট খারাপ? দাদা কোথায়? অবতলায়?
16 মাইলের 16 মালে চলে এসেছে, রেডি হবে 16 মালটা এখানে। সব প্লাই রাখা আছে 16 মালে, দেখতেই পাচ্ছ, দেখে নাও। একটা প্লাই আছে, ভেতরে একটা আছে।
সো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি থাকলো। ভিডিওটা লাস্ট অবধি দেখলে খুব ভালো খুশি হয়। আর বন্ধুরা, একটা দুটো কমেন্ট করবে, আমার কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, তার জন্য একটা দুটো কমেন্ট করবে বন্ধুরা। লাস্টে গেলে বলে দিলাম। তো বন্ধুরা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।